রাজ্যে SIR হতে দেবেন না, কিন্তু আজকের SIR হচ্ছে। তাহলে ডাল মে কুছ কালা হয়। উনি কি দিনে একরকম কথা বলেন, রাতে আর এক রকম কথা বলেন? আমার রাজ্যের দশ কোটি মানুষকে আমি কৈফিয়ত চাইতে বলবো মাননীয়ার কাছে, কেন আপনি বলেছিলেন SIR হতে দেবেন না, আজকের কেন SIR হচ্ছে? SIR বিরুদ্ধে আপনি কেন কেস করেননি? আজকের SIR হোক, কিন্তু SIR এর মানে এমন একটা ভীত সন্ত্রস্ত মানুষের মানুষের মধ্যে পড়ে গিয়েছে। আমার এই তিন দিন আগে সন্দেশখালী লাউখালীতে একটা লোক, একটা এক ব্যক্তি, তার নামের ভুল আছে, তিনি গলায় দড়ি দিয়ে মারা গিয়েছে। এ মুখ্যমন্ত্রী আমাদের সাথে প্রতারণা করছেন, কেন আপনি প্রতারণা করলেন? SIR যদি বা আপনি করছেন, আমাদের নামের ভুলগুলো কেন তার আগে সংশোধন করার সুযোগ দেওয়া হলো না? আমাদের ছবিগুলো একে অপরের ছবির সঙ্গে পাল্টাপাল্টি হয়ে গেছে, আমার ছবি আর একজনের, আর এক ছবি আর তার ছবি আমার, এরকম ভাবে এসে গেছে। কেন সরলীকরণ করে এই ছবিগুলো ঠিক না করে কেন আমার দেশের এই রাজ্যবাসীকে, মানে এই দেশের প্রতারক যে প্রধানমন্ত্রী, যে যিনি বলেছিলেন আচ্ছা দিন আয়েগা আয়েগা, যিনি সবকা সাথ সবকা বিকাশের কথা বলেছিলেন, আজকের দেশবাসীকে আতঙ্কের মধ্যে ঠেলে দিচ্ছেন, দুশ্চিন্তার মধ্যে ঠেলে দিচ্ছেন। মানুষের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্ম বন্ধ হয়ে গেছে, তারা মানসিক চিন্তায় তারা ভোগ করছে, অফিসে যাচ্ছে তারা কোনো কাগজপত্র ঠিক করতে পারছে না, অফিসাররা বলছে ভোটের দামা বেজে গিয়েছে। তাহলে আপনারা এগুলো ঠিক করার সুযোগ দিলেন না, আপনার অফিসারেরা এই ভুলগুলো করলো। আমার দেশের একশো পঞ্চান্ন কোটি মানুষ কেন এর জন্য তারপর তারা কেন তারা কেন দুশ্চিন্তার মধ্যে পড়বে, কেন বিপদের মধ্যে ঠেলে দেওয়া হলো? এই প্রতারক প্রধানমন্ত্রী, প্রতারক মুখ্যমন্ত্রী, আপনারা এই রাজ্যবাসী এবং এই দেশের মানুষ সবাই সংগঠিত হয়ে এদেরকে ঘেরাও করুন, জিজ্ঞাসা করুন কেন আপনারা এই SIR করার নামে আমাদেরকে কেন ভয় দেখাচ্ছেন? আমাদের পেপারগুলো সংশোধন করার সুযোগ দেওয়া হলো না, আমাদের ছবিগুলো কেন আপনার অফিসারেরা তারা ইচ্ছা করে তারা কেন একে অপরের ছবির জায়গায় বসিয়ে দিয়ে সেগুলো ঠিক করার সুযোগ দেওয়া হলো না? আমি রাজ্যবাসীকে, দেশবাসীকে আমি প্রশ্ন করার, তাদের কাছে কৈফিয়ত নেওয়ার অনুরোধ জানাচ্ছি, আবেদন জানাচ্ছি। আমি বিশ্ব মানব কল্যাণ ইসলামী ট্রাস্টের তরফ থেকে মাওলানা আব্দুল্লাহিল মারুফ, আপনারা সমস্ত রাজ্যবাসী আমাদের সঙ্গে থাকুন। যদি একটা কোনো নাগরিক, সঠিক নাগরিক যদি বেগানা নাগরিক করা হয়, ওই অফিসারের আপনারা আইডি নাম্বার নিয়ে রাখবেন, ওর ফোন নাম্বার নিয়ে রাখবেন, ওর ওর অ্যাড্রেস প্রুফটা নিয়ে রাখবেন, ওর বিরুদ্ধে আমরা হাইকোর্টে কেস করব, ওর বিরুদ্ধে আমরা হাইকোর্টে কেস করে আমরা তার জবাব নেব।
আগামী দিনের পদক্ষেপ কি কি আছে?
আগামী দিনে পদক্ষেপ, আমরা সাধারণ মানুষকে সচেতন করছি, সাধারণ মানুষকে সংগঠিতভাবে সবাইকে একত্রিতভাবে আমরা এক মানে হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই রাজ্যবাসী আসুন, আমরা এককভাবে আমরা লড়াই করে যাতে মানে আমার রাজ্যের কোনো মানুষ যাতে সমস্যায় না পড়ে, দুর্ভোগে না পড়ে, দুশ্চিন্তায় না পড়ে, তারা তারা যেন মানসিক চিন্তায় না পড়েন, তারা যেন সুস্থভাবে জীবনযাপন করতে পারেন। আমি এই আহ্বান আমি রাজ্যবাসীর কাছে রাখছি।
দাদা, শাসক দলের নেতারা বলছেন যে পশ্চিমবাংলায় কে থাকবে কে বাদ যাবে সেটা ঠিক করবে তৃণমূল কংগ্রেস দল।
কোন বিষয় দেখছেন এই বিষয়?
তৃণমূল তৃণমূল কংগ্রেসকে আইন আইন কি কন্ট্যাক্ট নিয়েছে তৃণমূল কংগ্রেস? তাহলে কি ডালমেকুস কালা হয়? ওরা কি রাতের অন্ধকারে সব ঠিকঠাক করে নিয়েছে কে থাকবে আর কে বাদ যাবে? উনি ওনারা বলার কে? ওনাকে দেশের রাজ্যবাসী ভোট দিয়ে ওনাদেরকে নির্বাচন নির্বাচিত করে পাঠিয়েছেন এই রাজ্যবাসীকে মানে উপ মানে সেবা করার জন্য, এই রাজ্যের উন্নয়ন করার জন্য। কে কে কোন পার্টি করে, কে কোন দল করে, আর কে থাকবে, কার নাম থাকবে, কার নাম বাদ যাবে, এটা তো বলার অধিকার তার নেই।
এটা কি পশ্চিমবাংলার মানুষের ঠেকা নিয়ে রেখেছেন বলে মনে করছেন?
পশ্চিমবাংলার মানুষের কাছে তারা যে কথা দিয়েছেন কত অনুযায়ী তারা কাজ করছে না। এবার রাজ্যবাসী বুঝুক, কৈফিয়ত নিক, কেন আপনারা যেটা বলেছেন সেটা করলেন না।
বেশ, আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম মাওলানা আব্দুল্লাহ মারুফ, বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের সাধারণ সম্পাদক, সন্দেশখালী, নলকোড়া।